সাজসজ্জার বিষয়। সাজসজ্জা বলতে কি বোঝানো হয়? সাজসজ্জা আরবিতে বলা হয় জিনা। এর আরবি হলো জিনা। জিনা হলো হিয়া ইসমুন জামিউন লিকুল্লি শাইইন ইউতাজাইয়ানু বিহি মিন মালবুসিন আও গায়রিহি মিনাল আশিয়াইল মুবাহা। অর্থাৎ সাজসজ্জা বলা হয় এমন সব জিনিসকে ইউতাজাইয়ানু বিহি, যেই জিনিস দিয়ে মানুষ নিজেকে পরিপাটি করে, নিজেকে সাজিয়ে নে, নিজেকে সৌন্দর্যমণ্ডিত করে। মিন মালবুসিন আও গায়রিহি, সেটা লেবাস দিয়ে হয়, পোশাক দিয়ে হয়, পোশাক ছাড়াও আরও বিভিন্ন জিনিস দিয়েও হয়। মিনাল আশিয়া ইল মোবাহা, যেই মোবাহ জিনিস, বৈধ জিনিস, সেগুলো দিয়ে নিজেকে পরিপাটি করার জন্য, নিজেকে আকর্ষণীয় করার জন্য যা গ্রহণ করা হয় এটাকে বলা হয় জিনা, এটাকে বলা হয় সাজসজ্জা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মায়ের জাতিকে, নারী জাতিকে ফেতরতের মধ্যেই সাজসজ্জার প্রতি ভালোবাসা, মহব্বত আল্লাহ রব্বুল আলামিন তাদের ফেতরতের মধ্যেই দিয়ে দিচ্ছেন। এই জন্য স্বাভাবিকভাবে আমরা দেখি, দেখবেন আমাদের যাদের ছেলেও আছে মেয়েও আছে, ছেলেরা দেখবেন সাজসজ্জার প্রতি, গোছানোর প্রতি, পরিপাটির প্রতি কোনো ধরনের আকর্ষণ নাই। কিন্তু মেয়েরা ছোটবেলা থেকেই দেখবেন সবসময় পরিপাটি থাকা পছন্দ করে, ঘরটা সাজানো গুছানো পছন্দ করে, তারপরে নিজের চুলটা পরিপাটি রাখা, তারপরে নিজের পোশাক আশাক সব ক্ষেত্রে সাজসজ্জা গ্রহণ করা, নিজেকে সৌন্দর্যমণ্ডিত করা, রূপচর্চা করা, এগুলো নারীদের ফেতরত। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই ফেতরত দিয়েই সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জমিনটাকে সাজানো গুছানোর ক্ষেত্রে, পরিপাটি করার করে রাখার ক্ষেত্রে নারীদের অবদানেই পুরুষের চাইতে বেশি। এই জন্য দেখবেন আমাদের বাড়ি ঘরে আমাদের সোফার রুমটা, আমাদের ডাইনিং রুমটা, তারপরে যতগুলা রুম আছে ঘরের মধ্যে, দেখবেন যে এগুলো সাজানো গুছানো সৌন্দর্যমণ্ডিত করার পিছনে আমাদের মায়েদের, নারীদের এই অবদান বেশি। তাহলে বোঝা যায় পৃথিবীটা সাজিয়ে গুছিয়ে পরিপাটি করা রাখার ক্ষেত্রে নারীদের অবদান অতুলনীয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের ফেতরতের মধ্যেই এই সাজসজ্জার বিষয়টি আল্লাহ পাক দিয়ে দিয়েছেন।